এই সব puri station এ নামলাম। এই যে টিটো করেছে কোনটা আমি জানি না, জানো তো, টিটো করেছে একটু। Good morning everyone, welcome back to the channel and brand new blog. আজকে সকাল সকালে কিন্তু ব্লগটা স্টার্ট করে দিয়েছি।
কালকে গেলে ভালোই ঠান্ডা লাগবে, তো তার জন্য দেখো এই জ্যাকেটটা বার করে নিয়েছি। স্নান করার পর কিন্তু ঠান্ডাটা একটু কেটে গেল। আর ছাদে বেরিয়েছে সুন্দর রোদ্দুর, রোদ্দুরটা বেশ ভালোই বেরিয়েছে। এই যে আমি হয়ে গেছি রেডি। আর আয়নার কাঁচটা দেখো, আমার ছেলে কালকে হাত বুলিয়েছে, ও হাত বললে না আয়নার কাঁচটা পুরো 12টা বাজিয়ে দেয়। এই যে জ্যাকেটটা পরে নিয়েছি, এখন চেনটা টানিনি, কারণ চেনটা টানলে পরে আমি হাত তুলতে পারছি না উপর থেকে।
একটা রুটি খাবো।
তোকে একটা রুটি তো দিয়েছে।
একটা রুটি, এই তো অর্ধেকটা আছে, এই অর্ধেকটা তোকে সবে খাওয়াচ্ছি, একটা রুটি তোর জন্য। দুটো রুটি।
এই রাস্তাটা প্রচন্ড ধুলো, সকাল এখন বাজে 9টা 10-15, প্রচন্ড ধুলো রাস্তা। সবাই ক্রিসমাসে সব ওদের ক্লাস ওয়াইজ আছে মনে হয়।
ও
কোনটা এগুলো ক্যান্ডেল করেছে, দেখ কত সুন্দর।
এই লাইনটা এখান থেকে এত অবধি
সক্সটা দেখ, সক্স।
শোন তো, এখানে যতগুলো ক্যান্ডেল আছে, ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ক্লাস 2 পাবি। টিটো করেছে কোনটা আমি জানি না, জানো তো, টিটো করেছে একটু।
ওইটা এটা আলী আহমেদ, এটা আলী আহমেদ, এটা আলী আহমেদ, কত বড় আলী আহমেদ।
এখানে পুরো সক্স ভর্তি, তাই না? পুরো সক্স ভর্তি এখানে।
ভাই আমারটা কোথায় আমি জানি না,
টিটোরটা আমি জানি না, দেখ ক্লাস 7 8 খোঁজো। এটা কি? এই ক্যান্ডেলটা কত সুন্দর হয়েছে দেখ, ক্যান্ডেলটা ভালো করেছে।
বাবুর যেটা দিল সেটা কোথায়?
আছে ক্লাস 2 খুঁজতে পাবো কোথায় আছে। সবারই সব কিছু দিয়ে দেয়, বেলগুলো খুব সুন্দর সুন্দর করেছে।
ওরাই জানবে ওরা কোথায় গেছে, ওরাই তো জানবে ওরা কোথায় গেছে।
হ্যাঁ
চল চল, যেটা তো দোকানে যেতে হবে।
হ্যাঁ, বাবা গিয়ে এখনো স্নান করতে হবে, স্নান হয়নি।
খাটনা করে দাঁড়িয়ে আছে, খাটনা করে দাঁড়িয়ে আছে,
হ্যাঁ, আমার ফেভারিট কার দাঁড়িয়ে আছে পেছন দিকে।
বুঝলে?
থার থার, ওঠ তুই ওঠ। চলে এসেছি বাড়িতে। আর আগের দিনকে মাথায় দিয়েছিলাম তেল, কারণ কটা দিন তেল দিতে পারবো না। আজকে শ্যাম্পু ট্যাম্পু সব করে নেবো একদম। তো আমি ভাবছি তার আগে গিয়ে তোমার তার আগে ভাবছি গরম জল করে জামা কাপড়গুলো একটু হালকা গরম জলে চুবিয়ে দিলে পরে তাড়াতাড়ি একটুখানি হয়ে যাবে, মানে একটা অয়েলি ভাব থাকে না স্কিনের, তো সেটা তাড়াতাড়ি রিলিজ হয়ে যায়। তো ওইটাই করি বরঞ্চ, দিয়ে রান্নাটা বসিয়ে নিই আগে, দুটো কাজই একসাথে হয়ে যাবে। রান্নাটা বসিয়ে নিয়ে এইদিকে বেডটাও ক্লিন করে নেবো। এই যে ঠান্ডার জন্য এখানে গরম জল করে নেওয়া হচ্ছে। আর এই যে হচ্ছে ফ্লাক্সে ভরে নেবো। আর এখানে চা করেছি, চাটাও ফ্লাক্সে ভরে নিচ্ছি, আর এইটুকুই পড়ে আছে। আর ওখানে হয়েছে, ওখানে হচ্ছে খাবারের ব্যাগটা, এই যে খাবারের ব্যাগটা ওখানে রেখে দিয়েছি, খাবার ভর্তি। ওতে আছে রুটি তরকারি আর আছে আলুর দম যাওয়া হয়। এই যে এই একটা ব্যাগ, দুটো ব্যাগ, আর আমি এই ব্যাগটাই নিয়ে নিয়েছি। এই যে এর মধ্যেই সব কিছু আছে মোটামুটি। আর এটা তো আমার ক্যামেরা স্ট্যান্ড, এটা নিতেই হবে। আর এই একটা ব্যাগ হয়েছে। ওই ঘরটা লক করে দাও বাবা। এই যে মুখের মাস্ক কই, মাস্কটা দাও মুখে, ঠিক আছে তো? গিমেলে ঠোকরটা না লাগে।
মাছ তো পকেটে আমার, এই যে আমার তাও দেখে নিচ্ছি একবার, ওইটাই তো।
আজকে আমাদের ট্যুরের ড্রাইভার কিন্তু ও নয়, প্রত্যেকবার ট্যুরের ড্রাইভার কিন্তু Surajit হয়। আজকে আমাদের ট্যুরের ড্রাইভার হচ্ছে ট্রেন ড্রাইভার, আমাদের ট্রেনে করে। আমাদের সিটগুলো সব হয়েছে আরএসি, স্লিপার ক্লাস নেওয়া হয়েছে বলে আরএসি সিট হয়ে গেছে সব, কোনোটাই কনফার্ম হয়নি।
নিবি নিবি? হ্যাঁ
একটা রাতের ব্যাপার, অসুবিধা নেই। তো চলো। ও আর একটা খাবারের ব্যাগ হয়েছে নিচে, আর মা বাবাদের ব্যাগ হয়েছে। এই কটা ব্যাগ মোটামুটি হয়েছে। তো আমরা সবাই রেডি। আর আমি এটাই পরে নিয়েছি, এটা কেচে নিয়েছি, পরে নিয়েছি, কারণ ট্রেনে যাবো। ট্রেন তো কত পরিষ্কার সে সবাই তোমরা জানো, তো সেই জন্য এই জিনিসটা ঠিকই আছে। এই যে ও রেডি, এও রেডি, সব রেডি।
হ্যালো, ফটো তোলো না আমার, ফটো তোলো।
হ্যাঁ ফটো তুলবে? এই তো দেখে না, এই তো পুরো অঢেল ব্যাগ হয়েছে। কটা আছে কোন, তাড়াতাড়ি কোন কটা আছে?
1 2 3 4 5 6 7।
হ্যাঁ এতগুলো ব্যাগ।
1 2 3 4 5 6।
তো মাসির এই গাড়িতে উঠে পড়ছে, মাসিদের এই গাড়িটা উঠছে। এই আমি উঠবো। হ্যাঁ আমাদের জন্য ওই গাড়িটা বুক করা হয়েছে, ওই যে গাড়িটা দাঁড়িয়ে আছে ওই গাড়িটা আমাদের বুক করা হয়েছে। এখন সব সিএনজি গ্যাসের গাড়ি, গাড়িতে আর ভেতর দিকে কোনো রকম স্পেস পাওয়া যায় না। যেখানে দুটো বড় বড় লাগেজ ঢোকে সেখানে একটা বড় লাগেজ আর একটা মিডিয়াম লাগেজ ঢুকছে। এটা কোলে নিতে হবে তো। এই হচ্ছে Shalimar station, পুরো কাজ চলছে এখানে। কিরে তোদের কত? তোদের টিকিট কই? টিকিট দেখা, টিকিট টিকিট না, ticket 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 ticket. আরে কেন করিস তুই এগুলো? টিকিট দে, টিকিট না, এটা ঠোকা লাগায় না।
না গিম্বাল।
না 55 আছে, 47 ঠিক আছে,
47 কোথায়?
ওই তো 47।
হ্যাঁ, আর 47 ওপরেরটা
না, নিচেরটা, ওপরটা 40।
এই দুটো হচ্ছে আমাদের, আর একটা হাফ আছে।
এই দেখো 47 ডাউন, 48 আপ। তো ট্রেনে বসে গেছি, সবই আরএসি পড়েছে, একটাও কনফার্ম হয়নি। লোকে হাসবে।
আমি তো বললি, জিজ্ঞেস করলে হাসবে।
দাদা মুড়ির প্যাকেট আছে? মুড়ি মুড়ি
মুড়ি এমনি ঝাল মুড়ি হবে।
না, ঝাল
পাওয়া যাবে কি স্টেশনে? কোনো জায়গায় পাওয়া যায়? গেটের সামনে পেয়ে যাবে, বাইরে।
গেটে কে যাবে? ট্রেন চলে যাবে, না, টাইম হয়ে গেছে।
রিস্ক হয়ে যাবে।
প্রবলেম, স্টেশনে মুড়ি খুঁজতে বেরিয়েছি, ভাবতে পারো। চলো এসে গেছে তো, একে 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 নামো এবার।
ঢুকে গেছে?
হ্যাঁ তো ঢুকছে আস্তে আস্তে। এই পুরোটাই আমাদের সব লোক আছে। কি গো?
আউটাকে দাঁড় করিয়ে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এই সামনে ব্যাগটা বার করো। এই বাবা দাঁড়া, যাবি না, দাঁড়া, ব্যাগ বার করো। এই সব পুরী স্টেশনে নামলাম। এই যে এই এতগুলো লোক হচ্ছে আমাদের। এই যে সবে ঘড়িতে বাজে এখন, আরে দাঁড়া, 4:30 হবে, 4:30 বাজে। দাঁড়া বাবু দাঁড়া। এই সত্যি এত যে লোক পুরীতে আসে, আমার তো ফার্স্ট টাইম পুরী ট্যুর আর কি বলতে পারো। নাকে চাপা ছিল, নাকে চাপাটা খুলে গেছে। যাই হোক, আর লাগেজ তো হয়েছে, প্রচুর পরিমাণে লাগেজ হয়েছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো একটা ব্লগের সাথে।